ভোটে হেরে তাহেরী ভাইকে দেখলাম কাঁদতেছেন, চোখ দিয়ে দরদর করে পানি বেরোচ্ছে। এটা দেখে আসলে আমার খুব কষ্ট লেগেছে, কিন্তু এখানে কান্নার কিছু আসে নাই। আমার মনে হয় যে আমরা অনেকটা এগিয়ে গেছি। একসময় আমরা নির্বাচন থেকে, রাজনীতি থেকে দূরে সরে গেছিলাম, এখন আস্তে আস্তে আসছি, যতদূর এগিয়েছি আলহামদুলিল্লাহ। আপনার জন্য শুভকামনা, দোয়া করছি আপনি সামনে ভালো কিছু করবেন, এখনও সময় আছে। আজকে আপনি হেরেছেন আপনার কারণে না, আজ সারা বাংলাদেশে প্রায় 12,000 দরবার রয়েছে, সেগুলো কই? আপনার পিছনে কি তারা আপনাকে সেইভাবে সাপোর্ট দিয়েছে, সেইভাবে আপনাকে সহযোগিতা করছে? করে নাই। তা আপনি ফেল করবেন না, তো আপনি জিতবেন কেমনে? তবে হতাশ হওয়ার কিছু নেই। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আমাদের কোনো চিন্তা নাই, ওয়ালা তাহজান, দুশ্চিন্তার কোনো কারণ নেই। আমরা ইনশাল্লাহ সামনে ভালো করব। একসময় আমরা রাজনীতি হারাম, এটা হারাম, ওটা হারাম, এরম ফতোয়া দিয়ে আমরা এগুলো থেকে দূরে ছিলাম, যার কারণে সমাজের যারা নিকৃষ্ট, যারা মানে সমাজের সবচেয়ে বদ, এরা এই সমস্ত মসনদগুলো দখল করে ফেলেছে, এখনও তাদের দখলে আছে। তো আমরা যতদূর আগিয়েছি আলহামদুলিল্লাহ অনেক ভালো আগিয়েছি ইনশাল্লাহ। আর 10-12 বছরের মধ্যে দেখবেন এদেশে ওলামা ইকরাম রাজ করবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ রাজ করবে। অতএব আমি তাহেরী ভাইকে বলবো, হতাশ হওয়ার কোনো কারণ নাই। আমরা প্রথমে যে অবস্থানে গেছি আলহামদুলিল্লাহ ভালো। দেখেন আল্লামা মামুনুল হক এই প্রথম নির্বাচনে গেছে, কি হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে, তাকে মানে জোর করে হারিয়ে দেওয়া হয়েছে, জোর করে হারিয়ে দেওয়া হয়েছে। মূলত বাতিল শক্তি এটাই ভয় পায় যে এইরকম হক্কানি ওলামায়ে কেরাম সংসদে গেলে তো এখানে মানে চুদুরবুদুর কাজ করা যাবে না, এই জন্যই এদেরকে ভয় পায়, হক এবং হক্কানিয়াতকে ওরা ভয় পায়। তবে ইনশাল্লাহ যে জেহাদ আমরা শুরু করেছি, যে পথ আমরা চলা শুরু করেছি, আর ফিরবো না ইনশাল্লাহ। আগামীতে এদেশে ইসলাম বিজয় হবে, এতে কোনো সন্দেহ নাই ইনশাল্লাহ।